আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর কুকিং রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ফুলকপি ও আলু দিয়ে সিলভার মাছ রান্না। শীতকাল এসে গেছে, এখন বাজারে অনেক ফুলকপি উঠেছে। যারা ফুলকপি খেতে পছন্দ করেন আজকের রেসিপিটা তাদের জন্য। চলুন তাহলে দেরি না করে আজকের রান্নাটা শুরু করা যাক। তার জন্য আমি প্রথমেই নিয়ে নিচ্ছি আস্ত একটা ফুলকপি। আর দেখতেই পাচ্ছেন ফুলকপিটা কত সুন্দর, একদম ফ্রেশ। আমি এখন একটা ছুরির সাহায্যে ফুলকপির ডাঁটাগুলো কেটে নেব। আমি এক এক করে ফুলকপি থেকে একটা একটা করে ফুল ছুটিয়ে নেব। সবগুলো ফুল ছুটে নেওয়ার পর এই ফুলের উপরে যে শক্ত অংশ আছে ওইটা আমরা ফেলে দেব। ফেলে না দিলে খেতে একটু কচকচ করবে এবং সেদ্ধ হতেও অনেক সময় লাগবে। আমি এই ফুলের মাঝখান দিয়ে আরও একটা টুকরো করে নিচ্ছি যাতে দেখতে একটু সুন্দর লাগে। আপনারা চাইলে পুরোটা এভাবেই দিতে পারেন। আমার সবগুলো কেটে নেওয়া শেষ। এখন আমি রান্নার জন্য কেটে নেব দুইটা আলু, যা আমি আগে থেকেই ছিলে রেখেছিলাম। এখন শুধু পিস পিস করে কাটবো। সবজি কেটে নেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি কেটে নেব রান্নার জন্য পেঁয়াজ ও মরিচ। রান্না বান্না করতে তো ভালোই লাগে, কিন্তু পেঁয়াজ কাটতে জবর কষ্ট হয়ে যায়, চোখ দিয়ে পানি চলে আসে, ভালো লাগে না পেঁয়াজ কাটতে। ভালো না লাগলেও আর কি করার, কষ্ট করে কাজ তো করতেই হবে। আমার মতো কে আছে যাদের পেঁয়াজ কাটতে কষ্ট হয়? কমেন্ট করে অবশ্যই জানাবেন।
পেঁয়াজ মরিচ কেটে নেওয়া শেষ। আগে থেকে আমি মাছগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ, একটুখানি হলুদের ফাঁকি ও একটুখানি শুকনো মরিচের ফাঁকি দিয়ে বাটিটা ঝেঁকে ঝুঁকে ভালোভাবে মশলাগুলো মাছের সাথে মিশিয়ে নেব এবং কিছু সময়ের জন্য রেখে দেব যাতে ভিতরে মশলাগুলো একটু প্রবেশ করতে পারে। হাত দিয়ে মাছগুলো মেখে নিলে হাত হলুদ হয়ে যায়, এর জন্য হাত দিয়ে মাখতে ভালো লাগে না, ঝাঁকিয়ে নেই। আপনারা চাইলে হাতের সাহায্যেও মাছগুলো মেখে নিতে পারেন। এখন একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিব মাছ। মাছ সবগুলো এক এক করে দিয়ে ভালোভাবে ভেজে নেব। এক সাইড ভেজে নেওয়া শেষ, উল্টে আমরা অপর পাশে ভালোভাবে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এখন এগুলো একটা বাটিতে উঠিয়ে নেব। এখন এই তেলের মধ্যে দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ ও মরিচ। এগুলো একটু নেড়ে চেড়ে নরম করে নেব। পেঁয়াজগুলো নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, এক চামচ হলুদের ফাঁকি, এক চামচ মরিচের ফাঁকি আর এক চামচ সজের ফাঁকি, আর তার সাথে এক টেবিল চামচ আদা রসুন বাটা। এই সবগুলো উপকরণ নেড়ে চেড়ে একটু ভালোভাবে কষিয়ে নেব।
মশলা যেন পুড়ে না যায় এর জন্য দিয়ে দিলাম অল্প একটু পানি। পানি দিয়ে আর একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। নেড়ে চেড়ে উপরে যখন মশলা থেকে তেল উঠে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ফুলকপি ও আলু। নেড়ে চেড়ে এখন সমস্ত মশলার সাথে এই সবজিগুলো মিশিয়ে নেব। মশলা মেশানো শেষ হয়ে গেলে ঢেকে দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত না এই সবজিগুলো নরম হয়ে আসে। চামচ দিয়ে একটা আলু চেক করে দেখে নিলাম নরম হয়ে গেছে নাকি। সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। ঝোল দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তরকারিতে যখন বলক চলে আসবে এই পর্যায়ে আমরা দিয়ে দিব ভেজে রাখা মাছ। মাছগুলো দেওয়ার পরে নেড়ে চেড়ে আরও দশ মিনিটের মতো জাল করে নেব। বেশ কিছুক্ষণ জাল করার পর আমাদের তরকারিটা হয়ে এসেছে এবং দেখতে পাচ্ছেন তরকারির ঝোলটাও কত আঠালো হয়েছে। এই পর্যায়ে আমরা গ্যাসের চুলাটা অফ করে দেব আর তারপর একটা বাটিতে বেড়ে নেব। দেখতেই পাচ্ছেন কত সহজে একটা রান্নার রেসিপি হয়ে গেছে। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী আবার কোনো নতুন রেসিপি নিয়ে। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।